আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, সাকিব এগ্রোটেকের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমরা আজকে আলোচনা করব ছয় শতাংশের পুকুরে ভিয়েতনাম কৈ চাষ করব। আমাদের ছোট একটা পুকুর আছে, সেই পুকুরে ভিয়েতনাম কৈ চাষ করে আমরা মোটামুটি একটা উপার্জন করতে যাচ্ছি। আমাদের বাড়ির আঙ্গিনায় একটা পুকুর থাকতে পারে, অথবা আমাদের হয়তোবা একটা মৌসুমী পুকুর আছে, যে জায়গায় হয়তোবা পাঁচ মাস, তিন মাস, চার মাস পানি থাকে, এই জায়গাতে আমরা ভিয়েতনাম কৈ চাষ করতে যাচ্ছি। কারণ কি এটা অল্প সময় চাষ করা যায় এবং কি এই মাছ ছোট জায়গাতে চাষ করা যাচ্ছে, এই কারণে আমরা ছোট একটা পুকুর এই জায়গাতে আমরা মাছ চাষ করতে যাচ্ছি। ছয় শতাংশ পুকুরই কেন? কারণ কি আমাদের এর বড় হয়তো পুকুর নাই, অথবা আমরা জাস্ট শুরু করে দেখতে যাচ্ছি আসলে মাছ চাষ করতে পারবো কিনা, অথবা আমরা হয়তো ছাত্র মানুষ, আমাদের হয়তো এর চেয়ে বেশি ইনভেস্টমেন্ট করার ক্যাপাবিলিটি নাই, এই জন্য আমরা কৈ মাছ চাষ করতে যাচ্ছি। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওতে একদম এই ছয় শতাংশ কৈ মাছ চাষ করে কীভাবে সফলতা অর্জন করতে পারবেন এবং কীভাবে চাষ করতে হবে সেই জিনিসগুলো জানার চেষ্টা করবো। তো চলুন শুরু করা যাক। এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল বাটন প্রেস করে দেবেন, তাদের নতুন নতুন যত ভিডিও আসে সবগুলো দেখতে পারেন। দেখেন আমরা কৈ মাছ চাষ করার জন্য আমরা মোটামুটি মনস্থির করে ফেলছি এই জায়গায় আমরা কৈ মাছ চাষ করবো, কারণ কি ছোটো পুকুর। এই ছোটো পুকুরে কৈ মাছ চাষ করার ক্ষেত্রে প্রথম যে জিনিসটা খেয়াল করতে হবে, এই জায়গায় আমাদের আগে পুকুরটা ভালো করে প্রস্তুত করে নিতে হবে। পুকুর থাকলেই হবে না, শুধুমাত্র ওই পুকুরে মাছ ছাড়লেই হবে না, শুধু মাছের সঠিকভাবে খাবার দিতে হবে, মাছের পরিচর্যা করতে হবে এবং মাছের ভালো মানের পোনাও হইতে হবে, না হলে কিন্তু মাছ চাষে লাভবান হওয়া যাবে না। তো আমাদের এই পুকুর প্রস্তুত বলতে আমরা আসলে কি বুঝি সেটা আগে জানবো। পুকুর প্রস্তুত মানে বুঝি মাছ ছাড়ার আগে তার যে প্রাক একটা সময় থাকে, ওই সময়টাতে আমরা কি করে থাকি, পুকুরটাকে একটা প্রিপারেশন নিয়ে থাকি। মাছ আসবে, মাছের যাতে খাবার অভাব না হয়, মাছের জন্য অক্সিজেন অভাব না হয়, মাছ যাতে সুস্থ সবলভাবে থাকতে পারে, এরকম একটা পুকুর পরিচর্যা করে নেওয়া বা ওই জায়গায় একটা পুকুরটাকে ব্যবস্থাপনা করে নেওয়া, সেটাকে বলি পুকুর প্রস্তুতি। তার মানে পুকুরে যদি কাদা বেশি থাকে সেক্ষেত্রে কাদা অপসারণ করে নেওয়া, বাড়ির আশেপাশে পুকুর যদি হয় সেক্ষেত্রে বাড়ির ময়লা টয়লা যাতে পুকুরে না যায় সেদিকে খেয়াল করা, বৃষ্টি হয়ে যাচ্ছে বৃষ্টির পানি যাতে পুকুরে না যায়, তারপরে যাতে বাড়ির যে কাপড় চোপড় ধোয়া হয় বা অনেক সময় গরু ছাগল ধোয়ানো হয় সেগুলো যাতে বন্ধ করা হয়, এই জাতীয় জিনিসগুলো যাতে আপনারা আগে থেকে প্রিপারেশন নিতে পারেন সেটাকে বলতেছি আমরা প্রাক প্রিপারেশন, অর্থাৎ পুকুর প্রস্তুতির পূর্ব পরিকল্পনা। তারপর কি করলাম আমরা পুকুরে মাছ চাষ শুরু করার আগে আমরা কি করবো, পুকুরের নিচের তলা যদি শুকানো সম্ভব হয় সেটা শুকায় নিছি, আর যদি শুকানো সম্ভব না হয় সেক্ষেত্রে প্রতি শতাংশে দেড় কেজি হারে আমরা চুন দিয়ে দিব। এতে করে কি হবে, পুকুরের তলদেশে যে কাদা ছিল সেই কাদাতে যত ধরনের ভাইরাস ব্যাকটেরিয়া ছিল সেগুলো মারা যাবে। তার পাশাপাশি আমরা কি করবো, শতাংশে পঞ্চাশ গ্রাম থেকে একশো গ্রাম হারে ব্লিচিং পাউডার দিয়ে দিব। ব্লিচিং পাউডার দিলে কি হবে, পুকুরে যত ধরনের ভাইরাস ব্যাকটেরিয়া ছত্রাক ফাঙ্গাল যত কিছু ছিল প্রোটোজোয়া ছিল সবগুলো মরে যাবে। এতে করে কি হবে, আপনার পুকুরের মাছ ছাড়ার জন্য একটা ভালো একটা পরিবেশ তৈরি হলো। এখন এই যে মাছ ছাড়ার আগে চুন দিলেন, আপনি এই জায়গায় ব্লিচিং পাউডার দিলেন, এই বিষক্রিয়া থাকে মোটামুটি দশ দিনের মতো, দশ দিনের ভিতরে মাছ ছাড়া যাবে না। তারপর কি করেন, মাছ ছাড়ার আগে পুকুরের পানি কালার যাতে আসে ঠিক মতন সেই জন্য আপনি আমাদের কোম্পানির একটা প্রোবায়োটিক ব্যবহার করে আপনার পুকুরের পানি কালার করে নিলেন, অথবা আপনি কি করতেছেন এই জায়গায় আপনি যাব সার ব্যবহার করে প্রাকৃতিকভাবে আপনার পুকুর প্রস্তুত করে নিলেন। এর পাশাপাশি আপনি কি করেন, মাছ ছাড়ার আগের দিন শতাংশে দেড়শো থেকে দুইশো গ্রাম করে লবণ দিয়ে দিবেন, যাতে করে মাছের কোনো প্রকার ব্যাকটেরিয়া ছত্রাক ভাইরাস রোগে আক্রান্ত না হয়।
এই হলো আপনার পুকুর প্রস্তুতি কমপ্লিট। এখন এই পুকুর প্রস্তুতি কমপ্লিট করার পরে এখন আপনার চিন্তা হলো কি, এই জায়গাতে মাছ ছাড়তে হবে। মাছের কি ঘনত্ব দিয়ে ছাড়বেন? ছয় শতাংশের একটা পুকুর পার বাদে ছয় শতাংশ জায়গা যদি হয়, সেক্ষেত্রে আপনি মোটামুটি দশ হাজার পিস আপনি ভিয়েতনাম কৈ চাষ করতে পারবেন। এই দশ হাজার পিস ভিয়েতনাম কৈ চাষ করতে পারতেছেন, তার মানে কি শতাংশে আপনি কি হলো মোটামুটি পনেরোশো পিসের আশেপাশে আপনি কৈ মাছ চাষ শুরু করতে পারেন। এখন এই কৈ মাছ অবশ্য অবশ্যই পরিবহন করতে গেলে ভালোভাবে খেয়াল করে পরিবহন করতে হবে, কারণ কি এখন যেহেতু বর্ষাকাল চলতেছে, এই বর্ষাকালে দেখা যায় পরিবহন করতে গেলে মাছের পোনা লেজ কামড়া কামড়ি করে অনেক সময় মাছের রোগ আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে, ভাইরাস ব্যাকটেরিয়া রোগ আক্রান্ত হতে পারে। তো এই জন্য বলবো যে মাছ ছাড়ার পরে অনেক সময় দেখা যায় কি মাছ ছাড়িয়ে দিচ্ছেন, দেখা যাচ্ছে দুই চার দিন পরে মাছের হয়তো বা লেজ পচা রোগ হতে পারে। এটা আসলে হ্যাচারিওয়ালার দোষ না, এটা আসলে দেখা যাচ্ছে পরিবেশগত কারণে হয়ে থাকে। তো এই জন্য বলবো যে এই জিনিসটা দেখে শুনে আপনাকে পোনা ছাড়ার একটা নির্দিষ্ট দিন হিসাব করে ওইভাবে আপনার পোনাটা ছাড়তে হবে, অর্থাৎ অতিরিক্ত বৃষ্টি হচ্ছে ওই দিন আপনার কই পরিমাণ করবেন না। এরপর আসেন যে এই মাছের আপনার চাষ করার জন্য আপনি কি করলেন, খাদ্য দিবেন। এখন কি খাদ্য দিবেন? মাছ ছাড়ার সাথে সাথে আপনার মোটামুটি চিন্তা করতে হবে যে এই মাছের জন্য এক থেকে দেড় ঘন্টার ভিতরে খাবার দিতে হবে। যদি খাবার না দেন সেক্ষেত্রে একটা কই আর একটা কইরে ধরে ধরে খেয়ে ফেলতে পারে, অর্থাৎ কৈ মাছ আর একটা কইরে ধরে খাইতে পারে, এরকম তাদের মানে বাজে একটা বদভ্যাস আছে। সেই জন্য বলবো খাবার দেওয়াটা খুবই জরুরি। মাছ আসছে, মাছ ছাড়ছেন, এক থেকে দেড় ঘন্টা দুই ঘন্টার ভিতরে খাবার দিতে হবে। যদি খাবার না দেন, মাছ যে পরিমাণ দিচ্ছেন তার চেয়ে ও আরো কমাই ফেলতে পারে। তো এই জন্য বলবো আপনার সঠিক পরিমাণ মাছ ছাড়ছেন ঠিক আছে, সঠিক পরিমাণ খাবার দেওয়াটা আপনার জন্য জরুরি। তা খাবার দিলেন, তাহলে এখন আপনি বলতে পারেন ভাই এটা তো আমি খালি প্রথম দিন খাবার দিলাম, কিন্তু কতটুকু খাবার দিব? এই খাবারটা আপনি দিবেন যখন মাছ ছাড়ছেন, মাছ ছাড়ার সময় যত কেজি মাছ ছিল ওই কেজি হিসাবের মোটামুটি পঞ্চাশ পার্সেন্ট। ধরেন আপনার মাছ দুই কেজি হয়, দুই কেজির পঞ্চাশ পার্সেন্ট মানে এক কেজি খাবার আপনার সারাদিনে খাবে। ওই এক কেজি খাবার মাছ চার বেলা মিলে খাবে, তাহলে প্রতি বেলাতে আপনার আড়াইশো গ্রাম করে খাবার দেওয়া দরকার হলো, তাহলে আপনি আড়াইশো গ্রাম খাবার ছিটাই দিবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন আসেন যে এই মাছ ছাইড়ে দিলেন, মাছ ছাড়ার পরে আপনার খাবার দিলেন, খাবার দেওয়ার পরে এই মাছটা চাষ করবেন। চাষকালীন সময় আপনাকে কতদিন সময়ে মাছ চাষটা করতে হবে? মাছ চাষ করতে গেলে সাড়ে তিন মাস থেকে চার মাস আপনাকে সময় দিতে হবে। তবে তিন মাস বয়সে কিন্তু মাছ বিক্রি করা শুরু করা যায়, তবে সাড়ে তিন মাস থেকে চার মাসের জন্য সম্পূর্ণ মাছ সব মাছ আহরণ করে বিক্রি করা সম্ভব হয়। তো এই জন্য বলবো যাদের মৌসুম পুকুর আছে বা ছোট পুকুর, তারা কিন্তু এই কৈ মাছটা চাষ করতে পারেন। তো এই অল্প সময় যদি মাছ চাষ করা যায় এবং এই মাছের গ্রোথ যদি ভালো আসে, যদি এই মাছের রোগ ব্যাধি কম হয়, যার কারণে দেখা যাচ্ছে আপনি কিন্তু ইজিলি চাষ করতে পারেন। এখন আপনার প্রশ্ন হতে পারবে রোগ ব্যাধি যে আপনি কম বলতেছেন, রোগ ব্যাধি আপনি তো জানি যে জেলি রোগ হয়, যদি জেলি রোগ হয় সেক্ষেত্রে দেখা যায় মাছের দেখবেন লেজের অংশ বা মুখের আশেপাশে অংশগুলোতে দেখা যায় জেলির মতো এক ধরনের স্তর পড়ছে। হ্যাঁ, এটা ভয়ের কোনো কারণ নাই, এটা আপনি কি করবেন, জাস্ট একটা জীবাণুনাশক ব্যবহার করলে কিন্তু সমস্যার সমাধান হয়ে যায়। তবে জীবাণুনাশক ব্যবহার করলে হয় কি, দেখা যাচ্ছে আপনার পুকুরে যে প্লাঙ্কটনগুলো আছে সেই প্লাঙ্কটন মারা যায়। তো এই জন্য বলবো যে জীবাণুনাশক যাতে না ব্যবহার করা হয়, অর্থাৎ আপনার পুকুরে যাতে জেলি রোগ না আসে সেই জন্য আগে থেকে আগাম পরিকল্পনা হিসেবে যদি আপনি যে পুকুর প্রস্তুতিটা ভালো করে করতে নিতে পারতেন, তার পাশাপাশি আপনি যে মাসিক পরিচর্যা আমরা বলি প্রতি মাসে চুন লবণের সঠিক ব্যবহার এবং কি আপনি এই জায়গায় প্রোবায়োটিক যদি ব্যবহার করেন সেক্ষেত্রে দেখা যায় এই মাছের কিন্তু রোগটা হয় না।
এখন আপনি বলবেন যে যদি রোগ হয়ে যায় সেক্ষেত্রে আমি কী করবো? সেক্ষেত্রে আপনি পটাশিয়াম পার ম্যাঙ্গানেট অর্থাৎ ডাক্তারি যে পটাশ, সেই পটাশটা ব্যবহার করতে পারেন, অথবা আপনারা কী করতেন বিকেসি অর্থাৎ বিভিন্ন কোম্পানির কিন্তু জীবাণুনাশক পাওয়া যায়, সেই জীবাণুনাশকগুলো ব্যবহার করতে পারেন। আর যদি আপনারা কী করেন জীবাণুনাশক ব্যবহার করেন, সেক্ষেত্রে জীবাণুনাশকের সাথে প্রতি শতাংশের জন্য দেড়শো গ্রাম করে লবণ ব্যবহার করবেন, এতে করে ভালো একটা সুফল আপনারা পাবেন। এখন প্রশ্ন হতে পারে ভাই এই জেলি রোগ ব্যতীত আর কি রোগ হতে পারে? এই কৈ মাছের ক্ষেত্রে তেমন একটা রোগ ব্যাধি হয় না বলে চলে, যেহেতু আমরা জানি কৈ মাছটা ভিয়েতনাম কৈ, এই কইটা দেশি কইয়ের মতো কালার অনেকটা দেশি কইয়ের মতো দেখতে এবং দেশি কইয়ের মতো অনেকটা বৈশিষ্ট্য রাখে দেখেই এই মাছটা বাংলাদেশে এত জনপ্রিয়। তো এই জন্য বলবো এই মাছটা তেমন একটা রোগ ব্যাধি হয় না। তবে রোগ ব্যাধির ভিতরে আরেক কিছু একটা রোগ ব্যাধি হয়, যেমন দেখা যায় ক্ষত রোগ হয়। ক্ষত রোগ হলে এই জায়গায় কিন্তু অবশ্যই একজন ভালো একজন ডাক্তার দেখাই আপনার এই জায়গায় ব্যবস্থাপনা নিতে হবে। আর তারপর দেখা যায় এই মাছের অপুষ্টিতে ভোগার একটা সম্ভাবনা থাকে, কারণ কি এই মাছের জন্য হাই প্রোটিনের খাবার দরকার হয়। যাদের ছোটো পুকুর ছয় শতাংশ পুকুর, তারা হয়তো হাই প্রোটিনের খাবার দেওয়ার মতো সক্ষমতা নাও রাখতে পারেন। অথবা অনেকে মনে করেন যে হয়তো হাতে বানানো খাবার দিলে হয়ে যাবে, অথবা অনেকে চিন্তা করে থাকেন কি যে হয়তো বা খালি জাস্ট হয়তো বা সরিষার খোল দিলাম কিছু, হয়তো বা অটো কুড়া দিলাম, একটু হয়তো বা ডালের বসি দিলাম, বা একটু হয়তো বা দেখা যায় অ্যাঙ্করে বসি দিলাম, একটু হয়তো বা শুটকির গুঁড়া দিলাম, এগুলো দিয়ে হয়তো মাছ খাবার হয়ে যাবে। দিন শেষে সঠিক ফর্মুলায় খাবার দেওয়া জরুরি। এই জন্য বলবো আমাদের অলরেডি আঠাশ পার্সেন্ট উনত্রিশ পার্সেন্ট প্রোটিনের খাবার কেমনে তৈরি করতে হয় সেই ভিডিও দেওয়া আছে, সেটা দেখে আপনারা খাবার তৈরি করে আপনি মাছটা খাওয়াইতে পারেন। এতে কম খরচে, খুবই সামান্য পরিমাণ খরচে আপনি কিন্তু মাছ চাষ করতে পারেন। অর্থাৎ আমরা জানি যে খাবারের দাম যেহেতু ঊর্ধ্বগতিতে বেড়ে যাচ্ছে, এই সময় আমরা কম দামে খাবার খাওয়াইতে চাই, অটো কুড়া রাইস ব্রান এগুলো খাওয়াই মাছ বড় করতে চাই। দিন শেষে ওই খাবারে মাছ বড় হবে কিনা সেটা একটা প্রশ্ন থেকেই যায়। তো এই জন্য বলবো সঠিক প্রোটিনের খাবার দিয়ে মাছ চাষ করতে হবে। কৈ মাছ চাষ করতে গেলে রোগ ব্যাধি যাতে না হয় সেই জন্য আপনাকে কি হতে পুকুরে তলদেশ পরিষ্কার রাখতে হবে এবং তলদেশে যাতে খাবার যাতে অপচয় না হয়, খাবার যাতে জমে না যাতে নষ্ট না হয় সেদিকে খেয়াল করতে হবে। এই জন্য ভালো মানের খাবার দেওয়া জরুরি। এখন আপনি কি করতেন, হাতে বানানো খাবার যদি ভালো প্রোটিনের খাবার দেন, মোটামুটি কৈ মাছ চাষ করতে গেলে আঠাশ পার্সেন্ট থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট প্রোটিনের খাবার দিতে হয়। সেই খাবার যদি আপনি যদি সরবরাহ করতে পারেন, দেখবেন যে আপনার মাছ সুস্থ সবলভাবে বড় হচ্ছে, মাছের অপুষ্টিতে ভোগার সম্ভাবনা থাকবে না এবং মাছগুলো আপনার জন্য দ্রুত সময় কিন্তু বিক্রি উপযোগী হয়ে যেতে পারে। এখন প্রশ্ন হতে পারে যে এই মাছ চাষ করে যে আমি যদি দশ হাজার কৈ চাষ করবো, এই জায়গাতে কত টাকা আয় করবো, কত টাকা ব্যয় হতে পারে। দেখেন আমি যদি ছয় শতাংশ জায়গাতে যদি আমি দশ হাজার পিস আমি যদি কৈ মাছ ধরি, দশ হাজার পিস কৈ থেকে আমি দশ হাজার পিস পাবো না, তাই না? দশ হাজার পিস থেকে আমি হয়তো বা ধরেন নয় হাজার পিস যদি আমি যদি কৈ মাছ পেতে পারি, সেক্ষেত্রে যদি দেখি আট পিস বা নয় পিস বা দশ পিসে কেজি আসছে, এইরকম যদি সাইজ হয়, তার মানে আমি ধরো আমরা দিলাম এভারেজে যে নয় পিসে কেজি যদি হয়, নয় পিস পার কেজি যদি হয়, এক্ষেত্রে দেখবেন মোটামুটিভাবে আপনার এক টন অর্থাৎ এক হাজার কেজি মাছ আপনি কিন্তু ইজিলি বিক্রি করতে পারতেছেন। তো এক হাজার কেজি মাছ যদি আপনি উৎপাদন করতে পারেন, এক হাজার কেজি উৎপাদন করতে পারলে তো ভালো একটা আপনি প্রফিট করতে পারবেন। তবে খেয়াল করা যায় যে অনেক সময় এই উৎপাদনটা হইতে চায় না, কারণ কি আমরা কম দামে নিম্নমানের পোনা আমরা ছাড়তে বাধ্য হই, কারণ কি কম দামে পোনা পাইছি। এই কম দামে পোনা খোঁজা যাবে না, ভালো মানের পোনা খুঁজতে হবে। এই নয় হাজার পিস যাতে আমরা পোনা পাই সেদিকে আমাদের খেয়াল করতে হবে। আর একটা বিষয় থাকে যেটা কি আমরা যদি নার্সারি করে নিতে পারি, এই কৈ মাছটাকে যদি নার্সারি করে নিতে পারি সেক্ষেত্রে সবচেয়ে ভালো হয়। এখন আপনি বলবেন ভাই নার্সারি করার নিয়ম কি, ছোটো একটা পুকুরের ভিতরে অল্প কিছুদিন মাছটাকে নির্দিষ্ট সময়ে নির্দিষ্টভাবে খাবার দিয়ে এটাকে লালন পালন করাকে বলা হয় নার্সারি। এখন আপনার প্রশ্ন হতে পারে আমাদের পুকুরে ছয় শতাংশ, ছয় শতাংশ জায়গাতে আমি আবার নার্সারি কেমনে করবো? ছয় শতাংশ জায়গার ভিতরে আপনি হয়তো দেড় দুই শতাংশ জায়গা যদি নেট দিয়ে ঘেরাও করে নেন, ঘেরাও করে নিয়ে দশ হাজার মাছ যদি আপনি রাখেন, মোটামুটি পনেরো দিন রাখলেন, রাখার পরে আপনি কত পিস মাছ আপনি ওই জায়গা থেকে পাইলেন সেটা হিসাব রাখে যদি আপনি সম্পূর্ণ পুকুরে ছাড়তে পারেন, সেক্ষেত্রে আপনার হিসাবটা কিন্তু রাখাটা সুবিধা হচ্ছে। এখন অনেকে কী করে ফেলি, আমরা দশ হাজার পিস হিসাব করে খাবার দিতে থাকি, এই খাবার দিলে কিন্তু হবে না। কারণ কি আপনার মাছ আছে হয়তো নয় হাজার, আপনার মাছ আছে হয়তো ছয় হাজার, আপনার মাছ আছে হয়তো চার হাজার, আপনার মাছ হয়তো আছে এক হাজার, কিন্তু আপনি জানেন না। এখন আপনার মাছটা আপনি পানিতে দেখতে পারতেছেন না কতগুলো মাছ আছে। তো এই জন্য বলবো এইটা হিসাব রাখতে গেলে আপনাকে নার্সারি করে নেওয়াটা খুবই জরুরি। নার্সারি করে নিয়েছেন, যদি নয় পিস বা দশ পিসে কেজি আসছে, ওই সময় যদি মাছ বিক্রি করেন দেখবেন যে এক হাজার কেজি মাছ আপনি উৎপাদন করলেন, এক হাজার কেজি মাছ যদি আপনি উৎপাদন করতে পারেন, বর্তমানে কোয়ের যে বাজার দর সেই বাজার দর হিসাব করলে মোটামুটি এক লাখ ষাট হাজার টাকা থেকে এক লাখ আশি হাজার টাকা আপনি দেওয়া বিক্রি করতে পারবেন। এই হলো আপনার বিক্রয়কালীন হিসাব। এখন আপনি বললেন যে লাভ কতটুকু হবে, লাভের ক্ষেত্রে যদি আসেন তিন ভাগের এক ভাগ লাভ হবে, অর্থাৎ আপনি হয়তো চল্লিশ হাজার টাকার মতো লাভ করতে পারবেন, আর এক লাখ বিশ থেকে এক লাখ তিরিশ হাজার টাকা আপনাকে ইনভেস্ট করতে হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এই নিয়ম অনুযায়ী যদি আপনি যদি কৈ মাছ চাষ করতে পারেন সেক্ষেত্রে আপনার সফলতা অবশ্যই অবশ্যই পাবেন। আর যদি আপনি যদি এই নিয়মে চাষ যদি না করেন সেক্ষেত্রে ছোট পুকুরে কৈ মাছ চাষ করে আপনি লাভবান হতে পারবেন না। আশা করি আপনারা বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।